হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আজকে রান্না করব গরুর কালাভুনা। তো এখানে কোনো গরুর কালাভুনার যে মশলা পাওয়া যায়, তো সেটা ছাড়াই আজকে আমি গরুর কালাভুনা রান্না করব। তো এভাবে কালাভুনা কখনো রান্না করি নাই, এইবারই প্রথম। তো কে কে খেতে পছন্দ করেন গরুর কালাভুনা, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। তো এই যে দেখতে দেখতে আমার কালাভুনা রান্না কমপ্লিট। তো কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন সবাই।
রান্না বান্না হয়ে গেল?
ইনশাআল্লাহ রান্না বান্না কমপ্লিট। আসো বসো।
বসবো তো ভালো কথা, তো পুরাতন কাপড় পরে আছো কেন?
যে গরমটা পড়ছে, এই গরমের মধ্যে নতুন কাপড় পরে থাকা যায়? পরছিলাম, পরে আবার খুলছি, খুলে ইয়া কাপড় পুরাতন কাপড়ই পরছি।
তা বুঝলাম
এত গরম,
না, একটা ঈদের দিন এভাবে তো ভালো লাগতেছে না।
নেই গরম লাগতেছে, প্রচুর গরম।
তো সবাই আমাদের বন্ধুরা তো সবাই বলবে যে কাপড় কিনে দেয় নাই, নতুন কাপড় পরে অল টাইম পুরাতন কাপড় পরে ভিডিও বানায়।
না তেমন কিছু নয়, তো গরমের জন্য এরকম এই অবস্থা আর কি। নতুন কাপড় পরলে আর বেশি গরম লাগতেছে।
রুটি বানাইছো, গোস্ত, ভাত,
ভাত
যার যেটা খেতে ইচ্ছে করে নাকি?
যার যেটা আর কি, তুমি আর আমি তো।
আর ছেলে খাবা না?
খাবা, আসো বসো। না তরকারি তুলে নাও, কি কি খাবা তোমার যেটা পছন্দ সেটা তুমি তুলে নাও। তোমার তো আবার হাড্ডি বেশি পছন্দ।
আমার কিন্তু রসুন প্রিয়।
রসুনটা আগে উঠায় রাখা লাগতো, রসুনটা একবার ইয়া হয়ে গেছে।
যা সমস্যা না, এটাও খেতে মজা লাগবে। তোমাকে তুলে দেবো,
না আমি একাই নেবো নি, তুমি নাও, কি কি নিবা তোমার পছন্দ মতো নাও। আমারও তো হাড্ডি পছন্দ তোমার মতন।
সমস্যা নাই, খাও, নিষেধ করে নাই যে আমাকেই সব দাও। আরিফা চলো খাওয়া দাওয়া শেষ করে কোথাও বেড়ে আসি।
কই যাবা বেড়াতে এই গরমের সময়?
ওই গরমের সময় যাই,
আমার গরু মাংস খাওয়া আরো বেশি গরম লাগে গেছে।
সমস্যা নাই, বাইরে থেকে ঘুরে ফিরে আসলে ভালো লাগবে।
আচ্ছা দেখা যাক কোথায় যাওয়া যায়। তরকারি কেমন হয়েছে বললো না তো?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে তরকারি, খুব সুন্দর রান্না করছো। কালার দেখে তো খাইতে ইচ্ছে করছে।